আঙ্গো যখন ছোটবেলায় মুসলমানি করায় তখন আঙ্গো প্রসাব করতে গেলে যে কি জ্বলাটা জ্বলে তখন তো বুঝবি না, কিলে তখন মুসলমানই নাই। আর আমরা যখন মনে করে যে ক্রিকেট খেলতে যাই, ক্রিকেট খেলাটা আমি পেস বল আইয়া যে আন্ডার আর মাথাটার মধ্যে যখন লাগে বলটা, তখন যে নাক ধরে আধা ঘন্টা মনে কর বয়ে থাকি, তখন যে কি ব্যথা যন্ত্রণা, তখন তুই এটা বুঝতি না। বন্ধু বান্ধব গুলোকে আড্ডা দিতাছি, এক বন্ধু হঠাৎ করে থাপড় দিল এক ওই আন্ডাটার মধ্যে, এইটা যে একের কি ব্যথা যন্ত্রণা তুই এটা বুঝতি না। এই যে মনে কর ডাব চুরি করতে গেছি, ডাব চুরি করতে গেছি, ডাব ডুব সব মাইরা পাইরা শেষ, নিচে যখন নামুম তখন সেলসেলায় যখন নামি তখন আগাড়ার লগে যখন গাছের লগে লাগে তখন যে কি যন্ত্রণা তুই এটা বুঝতি না। এই যে মনে কর হুন্ডা চালাইতেছি, হুন্ডা চালাইতে চালাইতে হঠাৎ করে মনে কর ব্রেক করলাম, আন্ডাটার মধ্যে হলে হলে বাবরা ধীরে ধীরে বাবরা হে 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 মনের ভিতরে গান লাগিয়া জায়গা, কিন্তু মনে কর নাক ধরে আধা ঘন্টা বয়ে থাকতে হয়, এটার যে ব্যথা যন্ত্রণা এটাও তারা বুঝতি না। তো তগো ব্যথা আমরা বুঝতাম না, আঙ্গো যে আন্ডার ব্যথাটা এটাও তারা বুঝতি না, ঠিক আছে? তখন তাহলে রেসপেক্ট করা দরকার, তোমার ব্যথাও আমি রেসপেক্ট করি, আমার ব্যথাও তুমি রেসপেক্ট করো, আর তুলনা দিবা না কখনো বান্ধবী, ঠিক আছে?
কইলাম একটা গরু কিনমু পুরা টাকা হয় না, বাড়ি যায় মায়ের কাছে কিছু টাকা চাও না।
কয়দিন আগে কিন্না দিছে চালির একটা বস্তা, আবার কেমনে টাকা চামু, টাকা কি আর সস্তা?
টাকা এমনে কি আর চাই, আমার করার কিছুই নাই, টাকা এমনে কি আর চাই, এখন করার কিছুই নাই। কয়দিন পর দিমু টাকা ফিরাইয়া, এখন আইনা দো বাড়িতে গিয়া বউরে, এখন আইনা দো বাড়িতে গিয়া।
তুমি তো ভালোই আছো বাপের বাড়ি, আমি রান্না করে খাই গো, যদি ঈদের আগেই না আসো আরেকটা বউ ঘরে আনবো, যদি ঈদের আগেই না আসো আরেকটা বউ ঘরে আনবো।
শুনছনি গো গেন্দার মা বৈশাখ এসেছে, শুনছনি গো গেন্দার মা বৈশাখ এসেছে, সবাই দেখি রং বেরঙের শাড়ি পইরাছে, সবাই দেখি রং বেরঙের শাড়ি পইরাছে।
আমিও পইরাছি শাড়ি তুমি দেখছো নি, বৈশাখী মেলাতে আমায় নিয়া যাইবানি, বৈশাখী মেলাতে আমায় নিয়া যাইবানি।
যা কইছো তা আর কইও না, চুপচাপ থাইকো ঘরে, তোমার কিছু আনা লাগলে আয়না দিমু পরে। ঘরের বউ মেলায় না যাইয়া বৈশা থাকো ঘরে, ঘরের বউ মেলায় না যাইয়া বৈশা থাকো ঘরে।